ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই হয়ে বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
দর্শক, আজ আবার আসলাম আমাদের সেই আপুর কাছে। দেখতে পাচ্ছেন যে মিষ্টি সেই আপু আপনি সুন্দর মিষ্টি আছে তো আপনাদের মাঝে। তো দেখা যাক আপুর সঙ্গে কথা বলি আমরা। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আসলাম এদিকে, দেখতে পাচ্ছি সুন্দর একটা মাসাইলে বসে আছেন, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এখানকার মানে প্রাকৃতিক গুলো অনেক ভালো লাগছে, আর সাইডটা আসলে অনেকই ভালো।
তো এই প্রকৃতির মাঝে একটা হয়ে যাক নাকি, আমাদের কাজে কিন্তু গান নেওয়া, কিন্তু গাইতে না হলে জোর করে কিন্তু নেই, ভয় পাবেন না আবার।
হ্যাঁ অবশ্যই। তাই? আচ্ছা ঠিক আছে। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই হয়ে বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা যে, শুনব না কোনো কথা যে, আসলে আসুক তুফান, তুমি আমারই হয়ে বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ আপু। কি বলবো, দারুণ একটা গান শোনাইছেন। আসলে এসব গান শুনলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। তো অনেক অনেক ধন্যবাদ আপু। দর্শকের বেশি কিছু বলার আছে? এভাবে গান দিলাম হঠাৎ করে।
হ্যাঁ ভাইয়া, আসলে কি গানটা অনেক আগের পুরানো গান, তো গানটা আসলে আমার অনেক ভালো লাগে। তো সেই হিসেবে যদি আমার গানে কখনো মানে কোনো জায়গায় ভুল হয়ে থাকে, তখন মানে সেই দিক থেকে আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আরো ভালো কিছু যেন দিতে পারি। তো আমার আল্লাহ হাফেজ আর কি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।